নমস্কার দর্শক বন্ধুরা, আজকে হাজির হয়েছি একটা দারুণ রেসিপি নিয়ে। আজকে বানাবো রাজস্থানি পিয়াজ ভুজি। পেঁয়াজ ভুজি বানানোর জন্য আমি টকরি দিয়ে বার করে নিই পেঁয়াজ। আমি বড় সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের মাথাটা আমি কেটে নেবো, খোসাটা আমি ছাড়িয়ে নিই। এদিকে আমার পেঁয়াজের খোসা দুটোই ছাড়ানো হয়ে গেছে। আমি পেঁয়াজটাকে দু টুকরো করে সরু সরু করে কেটে নেব। বেশি সরু না, বেশি মোটাও না, এরকম এরকম সাইজে কেটে নিতে হবে। আমি সবগুলো কেটে নিই। এদিকে আমার সবকটা পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর কি কি লাগবে সেটা তোমাদের দেখাই। এখানে নিয়েছি আমি টমেটো কুচি, আদা রসুন কুচি, আর এখানে 4টে লঙ্কা। আদা রসুন কুচি আমি এক চামচ এক চামচ করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম কড়াই সর্ষের তেল 4 চামচ, হাফ চামচ সর্ষের দানা, দুটো দারচিনি আর একটা তেজপাতা দু টুকরো করে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আদা রসুন কুচিটা। দিয়ে একটু নাড়িয়ে হালকা দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম হালকা আঁচে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। এদিকে পেঁয়াজটা আমার হালকা ভাজা হচ্ছে, এই সময় দিয়ে দিতে হবে হাফ চামচ নুন। হাফ চামচ নুনটা বেশি দেওয়া যাবে না, কারণ পেঁয়াজটা কমে যাবে। কমে গেলে নুনটা বেশি হয়ে যাবে, তাই অল্পই দিতে হবে, লাগলে পরে দেবো। এই সময় দিয়ে দিলাম টমেটো। টমেটোগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। গ্যাসটা কিন্তু আমি এখনও আস্তেই রেখেছি। দিয়ে দিলাম 4খানা কাঁচা লঙ্কা। নাড়িয়ে চাড়িয়ে নেবো। দেখুন পেঁয়াজটা কিন্তু আমার পোড়েনি, একদম মিডিয়াম আঁচে করেছি বলে। এবার মশলা দিয়ে দিলাম। আমি হাফ চামচ ধনে গুঁড়ো দিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবো। দিয়ে দেবো জল। আমি এখানে গরম জল দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। জল একদম অল্প দিতে হবে, বেশি দেওয়া যাবে না। ভালো করে কষিয়ে নেবো আমি সব মশলাগুলো। দিয়ে দিলাম একটু ধনে পাতা। ধনে পাতা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এ দেখুন আমার জলটা অনেকটা মরে গেছে। এই সময় দিয়ে দিতে হবে বিয়ার। বিয়ারটা আপনারা নাও দিতে পারেন। এই সময় একদম গ্যাসটা আমার হালকাই আছে এখনও। দিয়ে দিলাম টক দই। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
দেখুন, টক দইটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমার রান্নাটাও হয়ে গেছে। আমি এই সময় দিয়ে দিলাম একটু গরম মশলা, একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। দেখুন কালারটা কী সুন্দর হয়েছে। নামিয়ে নিই। আপনারাও এরকমভাবে পেঁয়াজ ভুজি বানিয়ে দেখবেন, গরম গরম পরোটার সাথে খেতে দারুণ লাগে আর খেতে খুব দারুণ হয়েছিল।